আজও ঢাকার বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভ ও মিছিল হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তা অবরোধ করে আন্দোলন করে শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দেয় রাজপথে রাস্তা অবরোধ করে।
তাদেরকে অনুরোধ করব, আমরা ছাত্র সমাজ আজকে আমাদের বুকে সারা দেশে কি পরিমাণ আপনার নির্বিচার গুলি চালিয়েছেন, কি পরিমাণ আমার ভাইদেরকে হত্যা করেছেন, আমরা শান্ত থেকেছি। আমাদের সাংবিধানিক অধিকার আদায়ের লক্ষ্যে আমরা মাঠে নেমেছি। আমরা সাংবিধানিক অধিকার আদায়ে আমরা সারা দেশে ভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। এর সাথে বলতে হয়, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী, দেশের প্রজাতন্ত্রের চাকর, আপনারা আমাদের টাকায় আপনারা দেশকে দেশকে আপনারা নিয়ম শৃঙ্খলা, আপনারা আইন শৃঙ্খলা আপনারা কন্ট্রোল করবেন, কিন্তু আপনার গুলি যে যে গুলি শ্রমিকের টাকা, শ্রমিকের টাকায় কেনা গুলি, একজন রিক্সা চালকের একজন রিক্সা চালকের রিক্সায় যে শ্রম, এই শ্রমে কেনা টাকা গুলি আপনারা আমাদের বুকে চালিয়েছেন। আমাদের এই বুকে অনেক জ্বালা। আপনারা আপনাদেরকে অনুরোধ করছি, আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি।
আমাদের বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের কর্মসূচি চলমান ছিল। আজকে আমরা রাস্তায় নেমেছি প্রধানত দুইটি কারণে। প্রথমত আমাদের যে নয় দফা দাবি ছিল রাষ্ট্র বরাবর, সেই নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে, এবং আমরা কালকে লক্ষ্য করেছি যে আমাদের কেন্দ্রীয় যে সমন্বয়কবৃন্দ ছিলেন তাদেরকে জোরপূর্বক আমরা তাদের ফেসিয়াল এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝেছি এবং তারা সেখানে যাওয়ার পূর্বে অন্যান্য সমন্বয়কদের বলে গিয়েছিলেন। সে অনুযায়ী আমরা এটি এই ধারণাটা আমাদের কাছে বদ্ধমূল যে তাদেরকে বন্দুকের নল ঠেকিয়ে এবং বাধ্য করে বিবৃতিটি পাঠ করানো হয়েছে। এই দুইয়ের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি সারা বাংলাদেশের সাথে সমন্বয় করে।
বিষয় হচ্ছে যে আপনারা দেখেছেন যে আমাদের যে ছয়জন কেন্দ্রীয় সমন্বয়ক, ছয়জন কেন্দ্রীয় সমন্বয়ককে গতকাল ডিবি অফিসে নিয়ে গিয়ে একটি বিবৃতি পড়ানো হয়েছে, যে বিবৃতিটি আমাদের সারা দেশের ছাত্র সমাজ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি আমরা। সে প্রেক্ষিতে প্রতিবাদের স্বরূপ আমরা সারা দেশেই আজকে তাৎক্ষণিক তাৎক্ষণিক বিক্ষোভ এবং।